আগামী ১৫ই আগস্ট পর্দা উঠছে ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগের ১৩তম আসরের। সেখানে খেলার জন্য আমেরিকা থেকে ওয়েস্ট ইন্ডিজে পৌঁছেছেন বাংলাদেশের তারকা ক্রিকেটার সাকিব আল হাসান। এবারের আসরে তিনি খেলবেন অ্যান্টিগা অ্যান্ড বারবুডা ফ্যালকনসের হয়ে। এর আগে বারবাডোস, জামাইকা ও গায়ানার হয়ে সিপিএলে খেলেছেন সাকিব আল হাসান। এমনকি তিনি বারবাডোস ও জামাইকার হয়ে দুইবার সিপিএলের শিরোপাও জিতেছেন। গত ২ বছর সিপিএলে খেলতে না পারলেও এবার নতুন চ্যালেঞ্জ নিতে নতুন দল অ্যান্টিগার হয়ে তিনি মাঠ মাতাবেন। টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচে আগামী ১৫ই আগস্ট সকাল ৫টায় সেন্ট কিটসের বিপক্ষে মাঠে নামবে সাকিব আল হাসানের অ্যান্টিগা। রাজনৈতিক কারণে অনেকদিন যাবৎ জাতীয় দলে খেলতে না পারলেও নিয়মিত বিভিন্ন দেশের লিগে খেলে চলেছেন সাকিব আল হাসান। এমনকি কিছুদিন আগে অনুষ্ঠিত হয়ে যাওয়া গ্লোবাল টি-20 লিগেও দুবাই ক্যাপিটালসের হয়ে খেলেছেন তিনি। বাংলাদেশের লিগ সহ বিভিন্ন দেশের লিগ মিলিয়ে সাকিব মোট ৩২টি দলের হয়ে মাঠ মাতিয়েছেন। সেই সাথে বিভিন্ন দেশের বিভিন্ন টুর্নামেন্টের শিরোপাও জিতেছেন তিনি। তাই আশা করা যায় যে অ্যান্টিগার হয়েও তিনি ভালো খেলবেন। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় সাকিব অ্যান্টিগাকে শিরোপা জেতাতে পারবেন কি না, তা এখনই কমেন্ট করে জানান। সাথে ক্রিকেট ও ফুটবলের নতুন নতুন আপডেট পেতে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। সকলকেই ধন্যবাদ।